নমস্কার। আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমার একটি ছোট্ট নিবেদন। এই স্বাধীনতা, ওই স্বাধীনতা, সেই স্বাধীনতা, তুমি স্বাধীনতা বলে একটাই কথা, জননী জন্মভূমি। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জন ধন্য হয়েছি, ধন্য গো। এই স্বাধীনতা, ওই স্বাধীনতা, কই স্বাধীনতা কই? স্বাধীনতা বলে যা হারিয়ে গিয়েছি, নেপটে মেরেছি দই। এই স্বাধীনতা, ওই স্বাধীনতা, তুমি কি স্বাধীন ভাই? স্বাধীনতা বলে জানে সে কথা, মুক্তির গান গায়। এই স্বাধীনতা, ওই স্বাধীনতা, তুমি কি কথার কথা? মুখে মুখে নেই কথা, বুকেতে দারুণ ব্যথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা। নমস্কার।